ডিয়ার স্টুডেন্ট, দেখো হচ্ছে পরিমিতি একটা অঙ্ক করছি। দেখো 21 ডেসিমি দীর্ঘ, 11 ডেসিমি প্রস্থ ও 6 ডেসিমি গভীর একটি চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ওই চৌবাচ্চায় যদি 21 সেমি ব্যাসের 100টি নিরেট গোলক ডুবিয়ে দেওয়া হয় তবে জলতল কতটা উঠবে হবে, এটা আসবে এটা উঠবে, ঠিক আছে। এতে দেখো আমরা অঙ্কটার সমাধান করছি। দেখো আমরা লিখে নেব, ধরি 21 সেমি ব্যাসের 100টি নিরেট গোলক সম্পূর্ণ ডুবিয়ে দিলে জলতলটি এইচ সেমি উঠবে। আমরা কতটা উঠবে সেটাকে আমরা এইচ ধরে নিয়েছি, তাহলে এইচ সেমি উঠবে, ঠিক আছে। আমাদের যেহেতু দেখো বলেছে যে 100টি 21 সেমি ব্যাসের 100টি নিরেট গোলক ডুবিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা সেখান থেকে কী হলাম, তাহলে গোলকের ব্যাসার্ধ আর সমান সমান 21/2, সেটাকে দেখো সেমিতে ছিল সেটাকে আমরা ডেসিমিতে নিলাম, 21/20 ডেসিমি। আর এখানে আমরা জানি যে এখানে জলের উচ্চতা মানে জলটা কতটা নামে, তাই উচ্চতার জলস্তম্ভের আয়তন মানে কতটা উঠেছে সেই আয়তনটা সমান সমান 100টি লোহার গোলকের আয়তনের সমান, ঠিক আছে। তাহলে এটা আমাদের আগে লেখা দরকার ছিল। তাহলে উচ্চ জলের উচ্চতার আয়তন আর হচ্ছে মানে কতটা উঠেছে সেই উচ্চতার আয়তন আর 100টি লোহার গোলকের আয়তনের সমান। তাহলে দেখো সেখান থেকে প্রশ্ন অনুসারে লিখছি, যেহেতু আমাদের ঘনকের এটা একটা আয়ত ঘনক, তাহলে দেখো বলেছে যেহেতু 21 সেমি 6 21 সেমি আর হচ্ছে 6 সেমি, তাহলে একটি আয়ত ঘনক, ঠিক আছে। আয়ত ঘনকের আমরা কি বের করব, প্রথমে আয়তন বের করব, তার 100টি লোহার গোলকের আয়তনের সমান হবে, ঠিক আছে। তাই দেখো লিখলাম 21 ইন্টু 11 ইন্টু এইচ, মানে আমাদের কতটা উঠেছে সেই শুধু আয়তনটা, মানে টোটাল আয়তনটা নিলাম না, মানে 6 সেমিটা বাদ দিলাম যে গভীরতা ওটা তো আছে, ওটার পরে আমরা কতটা উঠেছে সেটা বের করব। তাহলে সেই জন্য আমরা লিখলাম 21 into 11 into h is equal to 1100। যেহেতু দেখো আমাদের গোলকের আয়তন বের করার ফর্মুলা 4/3 পাই আর কিউ, ঠিক আছে। যেহেতু আমাদের 100টি গোলকের আছে তাই ইন্টু 100, তাহলে into 100 into 4/3 pi into 21/20 cube, বা 21 into 11 into h is equal to 100 into 4/3 পাইয়ের মান হচ্ছে আমাদের জানি 22/7 ইন্টু দেখো 21/30 কিউব ছিল, তাই 21/20 into 21/20 into 21/20, মানে তিনবার লিখলাম। তাহলে আমাদের এইচ এর মান বের করতে হবে। দেখো তাহলে এইচ এর মান যদি আমরা বের করতে হয় তাহলে আমরা কি করব, তাহলে 21 ইন্টু 11টাকে আমাদের ডান পাশে নিয়ে আসতে হবে, তাই দেখো লিখলাম তাহলে এইচ সমান সমান 100 into 4/3 into 22/7 into 21/20 into 21/20 into 21/20 into 1/21 into 1/11। ঠিক আছে, এবার যদি আমরা দেখো এখান থেকে যদি কাটাকাটি করি তাহলে আমাদের সেখান থেকে পুরো থাকবে, আমরা পেলাম এইচ সমান সমান 42/20, 42/20। এবার দেখো তাহলে 42/20 আমরা ভাগ করলে পাচ্ছি যে 2.1 ডেসিমি। তাহলে আমাদের উচ্চতা মানে জলের স্তর কতটা রয়েছে 2.1 ডেসিমি। তাহলে আমরা সেখানে লিখতে পারি উত্তরে চৌবাচ্চা জলের তল 2.1 ডেসিমি উপরে উঠবে। Thank you.